আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আমার এই ভিডিওটা দেখার জন্য। আজ আমি বানাবো রাধুনী মিক্স দারুণ স্বাদের বিয়ে বাড়ির স্টাইলে জর্দা পোলাও। আর বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে এই জর্দা পোলাও পছন্দ করেন না এমন কোনো পার্সন নেই। আর এই ভিডিওটা দেখার পর আপনাদের কাছে এই রেসিপিটা অনেক সহজ মনে হবে। আর যে কোনো অতিথি আপ্যায়ন বা যে কোনো সময় বাড়তি কোনো ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে। এখানে আমি রাধুনী মিক্স জর্দার একটা প্যাকেট নিয়েছি। এখানে আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি। এটার ভিতরে আরও দুটো প্যাকেট আছে, একটাতে চিনি দেওয়া আছে আর একটাতে জর্দার কালার সহ চাউল দেওয়া আছে। আমি চিনির প্যাকেটটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে আমি একটা প্লেটে চিনিগুলো ঢেলে নেওয়ার পর এটার ভিতরে কি কি দিয়েছে সেটা দেখাচ্ছি। এখানে কাঠবাদাম কুচি করে দেওয়া আছে, কিশমিশ, দারচিনি আর এলাচ দেওয়া আছে। এরপর আমি চলে যাব রান্নায়। চুলায় আমি একটা পাত্রতে পানি ফুটিয়ে নিচ্ছি জর্দার যে চাউলগুলো সেগুলো রান্না করে নেওয়ার জন্য। পানিটা গরম হয়ে আসার পরে এবার আমি দিয়ে দেব প্যাকেটের চাউলগুলো। আর এখানে জর্দার কালার সহ চাউলগুলো মিক্স করা আছে, বাড়তি কোনো জর্দার কালার দিতে হবে না। তো আমি প্যাকেটটা কেটে এবার চাউলগুলো পানিতে ঢেলে দিয়েছি। আর সাধারণত আমরা যেভাবে ভাত রান্না করি সেভাবে জর্দার এই চাউলগুলো রান্না করে নিতে হবে। আর এটা 90%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। বেশি শক্ত রাখা যাবে না, আবার বেশি নরম করা যাবে না। বেশি শক্ত রাখলে যখন চিনি শিরাতে এই জর্দাটা রান্না করা হবে তখন আরও শক্ত হয়ে যাবে, আবার বেশি নরম রাখলে জর্দাটা ঝরঝরে হবে না। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে আমি 90%-এর মতো চাউলটা রান্না করে নিয়েছি। এবার একটা চালনিতে সুন্দরভাবে পানিটা চেলে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে ভাতগুলো ঢেলে নিচ্ছি। আর ভাতগুলো ঢেলে নেওয়ার সাথে সাথে ফ্যানের নিচে আমি এগুলোকে একদম ঠান্ডা করে ঝরঝরে করে নেব। এখন আমি জর্দাটা রান্না করে নেব। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। আর জর্দাটার পারফেক্ট টেস্টটা আনার জন্য সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়ে রান্না করতে হবে। তো এই ঘিটা দেওয়ার পরে এখানে আমি প্যাকেটের চিনিগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো পানি। পানিটা দেওয়ার পরে এরপর আমি দিয়ে দিয়েছি মোরব্বা। এবার ভালো করে নেড়েচেড়ে চিনিটা আমি গুলিয়ে নিব। এরপর আমি এখানে জর্দার একটা সুন্দর একটা টেস্ট আর ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিয়েছি মালটার রস। আমি এখানে মালটার রস 2 টেবিল চামচ দিয়েছি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, লেবুর রসটা একটু কম দিতে হবে। তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে চিনিটা ফুটে এসেছে, তখনই আমি রান্না করা ভাতগুলো দিয়ে দিব। এই তো আপনারা দেখতেই পারছেন ভাতগুলো ঠান্ডা করে নেওয়ার পরে কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ের সাথে আরেকটা লাগে নাই। এবার এগুলো চিনিতে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে জাল দিয়ে নেব। এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম টু লো আগুনে রাখতে হবে। আর একটু পর পরে এগুলোকে আমি আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে নেব।
যেন তলায় না লেগে যায়। তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। আবারও আলতো হাতে এগুলোকে উল্টে পাল্টে মিক্স করে নেব। গুঁড়া দুধের সাথে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বেবি সুইট। আর এই ছোট ছোট মিষ্টিগুলো যে কোনো মিষ্টির দোকান থেকে কিনতে পাওয়া যাবে। তো আমি এখানে আবারও আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে তারপর মিক্স করে নেব। এ পর্যায়ে চুলার আগুনটা একদম লো হিটে রেখেছি। আর এই তো আমার জর্দার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। চুলা থেকে নামানোর আগে এখানে আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়েছি। আর এই মুহূর্তে ঘিটা দিলে জর্দার সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভীষণ ভালো লাগে। এই তো হয়ে গিয়েছে ভীষণ মজার বিয়ে বাড়ির স্টাইলে জর্দার রেসিপি। তো এখন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো এখানে আমি একটা বাটিতে জর্দাটা নেওয়ার পরে উপরে দিয়ে আরও কিছু ছোট ছোট মিষ্টি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিয়েছি মাওয়া। আর এই মাওয়াটা আমি ঘি আর গুঁড়া দুধ দিয়ে মিক্স করে তারপর মাওয়াটা তৈরি করে নিয়েছি। এরপরে দিয়ে তারপরে পরিবেশন করে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে ভীষণ মজার রাঁধুনি জর্দা মিক্স দিয়ে জর্দা রেসিপি। আজকের আমার এই জর্দা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।